আজ ঘুম থেকে উঠেই সকালেই ছাদে উঠে গেছিলাম, আর ছাদে উঠে দেখলাম যে আমার ফুল গাছগুলোতে বেশ নতুন নতুন ফুল গজাচ্ছে আর দেখতেও বেশ ভালো লাগছে, তাই আজকে একটু শেয়ার করলাম। এই ফুলগুলো অনেকগুলোই বেশ ফুটলো, এত রোদ গরম, তবুও গাছগুলোর যা কোনো মানে এখনও অবধি ঠিকই আছে।
আঙ্গুল ঢুকাতে না।
উপর থেকে নিচে নামতেই দেখছি ছেলে ঠকঠক করছে দরজা আর নিজেই পালাচ্ছে, এই যে দরজা ঠকঠক করে লুকাচ্ছে।
পালালো। ওই তো স্যার গেল, তো স্যার গেল।
এই সকাল থেকে আরম্ভ, খুব ভোর ভোর ওঠে ও, আর উঠেই এই জ্বালাতন আরম্ভ।
চলো চলো। তুই কি স্কুল যাবি না?
বাড়ির মধ্যে সবচেয়ে ভোরে ওঠা লোক হচ্ছে আমার বেটা, আর সবচেয়ে লাস্টে উঠি আমি।
তোকে দেখ ছুটে দিছি বলে।
এই guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি তো পুরো ভালোই আছি। তো সকালে ব্লগটা শুরু করছি আজকে 9টা থেকে। 9টার টাইমটা থেকেই ব্লগটা শুরু করি, কারণ তখন কিছুটা হলেও সময় পাই আর কি, মানে সমস্ত কাজ সকাল থেকেই শুরু হয়ে যায়। ছেলেকে স্কুল পাঠানো, আদার্স ধরো বাড়ির যে সমস্ত কাজগুলো থাকে হাউস ওয়াইফদের, তো সে সমস্ত কাজ কিছুটা হলে 9টার দিকে কমপ্লিটের দিকেই হয়ে যায়। তো দেখো সারাটা দিন কি করছি না করছি, সাথে থাকো, চলো দেখাই। এই যে এখানে হচ্ছে এটা সিদ্ধ করতে দিয়েছি, একটা হয়ে আছে, এই দুটো ফ্রাই হবে। আর এখানে বসেছি, যতবারই ব্লগটা শুরু করি ততবারই তোমাদের চা দিয়েই শুরু করাই আর কি। তারপর আমি এই যে চা রুটি নিয়ে বসে পড়েছি আর টিফিন করে নিচ্ছিলাম হালকা। তো আমার রান্নার ফাঁকেই এটা একটু টিফিন হয়ে যায় আর কি। তারপর একদম দুপুরে এই যে ওকে টিভি বন্ধ করতে বলছি, কারণ খেতে দেবো এবার, স্কুল থেকে চলে এসছে অনেকক্ষণ।
টিভি বন্ধ কর, বন্ধ কর।
তারপর খাওয়া দাওয়ার পরে এই যে বাবু খেলতে বসেছে ওর খেলনাপাতি নিয়ে, এবার বলছি ওগুলোকে রাখ, এবার ঘুম পাড়াবো।
চলো চলো চলো, আর খেলতে হবে না, চলো। বন্ধ
না না, শুভ এবার
যে খেলতেই ব্যস্ত।
খেলাতেই ব্যস্ত।
তো তারপর আর ওকে ঘুম পাড়িয়েছিলাম আর একদম সোজা বিকেলে আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম। এই যে সবাই মিলে যাচ্ছি একটু ফাঁকা গ্রাউন্ডে, ও সাইকেলটা চালাবে, অনেকদিন যায়নি। তো এই যে যখন গেলাম সন্ধে মুখ, প্রায় সন্ধে লেগে গেছিলো। আর সন্ধ্যে দিকে এলে বেশ ভালো লাগে, কারণ ঠান্ডা হাওয়াটা দেয় আর ভালো লাগে, রোদের তাপটা থাকে না। আর খুব রোদে এলে কেমন ভালো লাগে না অত, সন্ধ্যে দিকেই ভালো। তো এই যে বাবু আমার সাইকেল চালাচ্ছে।
কদিন আসে নাই আর এসেই ব্যাস
তারপর গেছিলাম আজকে একটু ফুচকা খেতে মন করছিল।
সন্ধে হয়ে গেছে, আর ফুচকা নিয়েই নিলাম সাথে, আজ বাড়িতে গিয়েই খাবো। আর এই যে কিছু দোকানের জিনিস সবারই হাতেই প্যাক একদম। তো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাবো। সন্ধে লেগে গেছে পুরো।
তারপর আমি এই যে ফুচকাগুলো সাজাচ্ছিলাম একে একে করে। খেতে আমি একাই, তার তাতান দু একটা যদি বা নেয়। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কেটে গেল। ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, বাই। আমরা এখন মা বেটাতে ফুচকা খাচ্ছি। টাটা।